আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে সুফিবাদ প্রসঙ্গ বা এলমে তাসাউফ। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি যে দেশে বিদেশে কিংবা বিভিন্ন মাঠে ঘাটে আজকে সুফিবাদকে অনেকে ভিন্ন চোখে দেখছেন। এর কারণ কি? এর কারণ হচ্ছে সুফিবাদের ভেতরে এমন কিছু লোক অনুপ্রবেশ করেছে যারা আদৌ সুফিবাদকে হৃদয়ে লালন করে কিনা আমাদের সন্দেহ। আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন নামে বিভিন্ন গোষ্ঠী এই সুফিবাদের ভিতরে ঢুকে সুফিবাদকে কলঙ্কিত করছে, অথচ এই সুফিবাদের প্রবক্তা হলেন, এই সুফি তাসাউফের প্রবক্তা হলেন আমার দয়াল নবী রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা ইতিহাস মধ্যে দেখতে পাই যে রসুলের সরাসরি তত্ত্বাবধানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সরাসরি ফয়েজ ও বরকত লাভ করে আহলে সুফফা মসজিদে নববীর বারান্দায় যারা পশমি জুব্বা পরিধান করত তারা ইতিহাসের প্রথম সুফি, এবং তাদের থেকে এই আহলে বাইত হয়ে তাদের থেকে ক্রমে ক্রমে এই সুফি তত্ত্ব বা ইলমে তাসাউফ ভারতবর্ষে হযরত খাজা মঈনুদ্দিন চিশতির মতো মহান আউলিয়া কেরামের হাত ধরে প্রবেশ করেছে। আমরা দেখেছি হযরত শাহজালাল শাহপরান থেকে শুরু করে এই ধরনের যত মহান আউলিয়া আছে তারাই হচ্ছেন ভারতবর্ষে সুফি তাসাউফ তত্ত্বের প্রবক্তা। অথচ আজকে দেখতেছি যে সুফিবাদের নামে অনেকে ভণ্ডামি করছে, সুফিবাদের নামে অনেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম অকারেন্স করছে। আসলেই তারা কি সত্যিকার অর্থে সুফিবাদকে লালন করে? সুফিবাদ তো রসুলের আদর্শ, সুফিবাদ তো খাজা মঈনুদ্দিন চিশতির আদর্শ, সুফিবাদ তো হযরত বাবা শাহপরান শাহজালালের আদর্শ। এই আদর্শ যদি সঠিক আউলিয়া কেরামের আদর্শ হয় তাহলে এখানে ভিন্নতা করার কোনো সুযোগ নেই। সুফিবাদের নামে যারা আজকে বিভিন্ন জায়গায় অকারেন্স করছেন, সুফিবাদকে কলঙ্কিত করছেন, এর দায় সুফিবাদের নয়। তাই আসুন আমরা এই কতিপয় দুষ্কৃতিকারী অনুপ্রবেশকারীদের জন্য আমরা কখনোই মূল সুফিতত্ত্ব এলমে তাসাউফকে কলঙ্কিত করব না। যদি আমরা এলমে তাসাউফ এবং সুফিতত্ত্বকে, বিশেষ করে তাসাউফ তত্ত্বকে যদি আমরা কলঙ্কিত করতে চাই, তাহলে এই তীর খাজা মঈনুদ্দিন চিশতির উপর পড়ে, এই তীর হযরত বাবা শাহজালাল শাহপরানের উপরে পড়ে। তাই আসুন আমরা যেন এই সমস্ত দুষ্কৃতিকারীকে দমন করতে পারি। এদের জন্য সুফিবাদকে কলঙ্কিত বক্তব্য আমরা না দিয়ে এদেরকে কিভাবে শুধরানো যায় এবং তাদের উপর তীর মারতে গিয়ে আমরা যেন সত্যিকার অর্থে সুফি তত্ত্ব, পীরবাদ এবং তাসাউফ তত্ত্বকে আমরা যেন কলঙ্কিত না করি। বন্ধুরা, আসুন যারা এগুলো করতেছে আমি তাদেরকেও কঠিনভাবে আহ্বান করছি, আপনারা কখনো এগুলা করবেন না। কারণ সুফি তত্ত্ব মহান আল্লাহ রাব্বুল আলামিনের আউলিয়া কেরামের প্রচারিত একটি সুনিয়ন্ত্রিত সুন্দর মতবাদ, যে মতবাদে ইমাম গাজ্জালি থেকে শুরু করে মাওলানা জালালউদ্দিন রুমি থেকে শুরু করে পৃথিবীর তাবৎ মহান আউলিয়া কেরাম এটার প্রচার। ধন্যবাদ সবাই।